মা, মা, আপনি কি আমায় ডাকছিলেন?
অনেকদিন তো হলো, আমার এখন একটা নাতিপুতির দরকার। আমি নাতি নিয়ে খেলা করব। এখন বাবুকে বলো একটা ব্যবস্থা করতে।
আচ্ছা মা, আমি আজকেই বলবো। মা, মা, আপনি বলছিলেন না যে নাতিপুতনি নিয়ে খেলবেন, আমি সব ব্যবস্থা করে ফেলেছি।
কি করেছো তুমি?
আপনি বলছিলেন না নাতি নাতনির সাথে খেলা করবেন, সেই ব্যবস্থা করে ফেলেছি। আজ বিকেল থেকেই আপনি নাতি নাতনি নিয়ে খেলতে পারবেন।
কি বলে রে বাবা, বাচ্চা ও কি অনলাইনে অর্ডার দিয়েছে?
না না মা, প্রথমে তো আপনার ছেলে মানছিলই না, তারপরে জোর করে আমি ননদের বাড়ি পাঠালাম। একটু পরেই চলে আসবে আপনার নাতি নাতনি নিয়ে, তারপরে সারাদিন বসে বসে খেলেন, আপনাকে কেউ মানা করবে না।
হায় কপাল, কি বললাম কি।
আরে আরে আরে, কি করতেছো তুমি?
তুই না বললি ফোন আসলে ফোন কাটতে, তাই আমি কাটতেছি।
আরে ভগবান, কি করলে তুমি আমার ফোনে?
আরে ভাবি, এই শীতে কোথায় যাচ্ছেন আপনি?
গরিবদেরকে কম্বল আর ভালোবাসা দিতে যাচ্ছি।
আপনি শুধু ভালোবাসা দেন, তাতেই গরিবরা খুশি হয়ে যাবে।
কি বলেন, শুধু ভালোবাসা দিলেই হবে, কম্বল দিতে হবে না?
একবার ভালোবাসা দিয়েই দেখেন, গরিবরাই আপনাকে কম্বলের ভিতর নিয়ে নেবে।